সাইকোসিস একটি মানসিক স্বাস্থ্য অবস্থা যা একজনকে এমন কিছু অনুভব করায় যা বাস্তবে নেই। সাইকোসিসের মধ্য দিয়ে যাওয়া মানুষরা তাদের ভিতরে একটি কুয়াশা অনুভব করতে পারে যা বাস্তব নয়। তারা কি অভিজ্ঞতা করে? তারা এমন জিনিসের অভিজ্ঞতা করে যা বাস্তব নয়, যেমন কিছু দেখা, কিছু অনুভব করা এবং সেগুলিকে খুব অবাস্তবভাবে উপলব্ধি করা। আপনি কোথায় এই সাইকোসিসের লক্ষণগুলি দেখতে পারেন? স্কিজোফ্রেনিয়ায় আক্রান্ত মানুষদের মধ্যে ব্যক্তিত্বের ব্যাধি, প্রধান বিষণ্ণতার পর্ব এবং সাইকোটিক বাইপোলার অবস্থার মধ্যেও। আপনি সাইকোসিসের মধ্য দিয়ে গেলে আপনি কি করতে পারেন? এটি কি বাস্তব নাকি নয়? হ্যাঁ, সাইকোসিসের চিকিৎসার জন্য একটি সমাধান আছে। একটি সঠিক মনোরোগ বিশেষজ্ঞের পরামর্শ যা ওষুধ অন্তর্ভুক্ত করে, নিরবচ্ছিন্ন থেরাপিউটিক সেশন যা কগনিটিভ বিহেভিয়ার থেরাপি, ব্যক্তিগত থেরাপি এবং অন্যান্য সাইকোথেরাপি অন্তর্ভুক্ত করে, এবং অবশ্যই রোগীর সাথে একটি সুগঠিত বোঝাপড়া। সাইকোসিসের মধ্য দিয়ে যাওয়া মানুষের মধ্যে পরিবর্তন আনতে পারে এবং তাদের জীবনের গুণমান উন্নত করতে পারে। যদি আপনি তাদের মধ্যে একজন হন যারা এই অবস্থার মধ্য দিয়ে যাচ্ছেন, অথবা আপনি যদি এমন কাউকে জানেন যারা এই অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে, দয়া করে সেখানে থেমে যাবেন না। সহায়তা চাওয়া প্রথম পদক্ষেপ, এবং আমরা এখানে অ্যাপোলো হাসপাতালে আছি আপনাকে এই অবস্থার মধ্য দিয়ে সাহায্য করার জন্য।